আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আমি আজকে আছি নোয়াখালী জেলার, এটা হচ্ছে নোয়াখালী সদরের আন্ডারচর করমুল্লা এলাকায়। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস, সেটা হলো আমাদের ওই 2002 সালের বানারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থী ছিলাম আমরা, তো আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হলো আমাদের বানারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একটা প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে আমরা 2002 সালের ব্যাচের বন্ধুরা সবাই একত্রিত আছি। তারই ভালোবাসার বহিঃপ্রকাশে আমরা আমাদের একটা এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য একটা ফান্ড রেজ করেছি। যদিও আমাদের ফান্ড ক্ষুদ্র, তবে আমাদের যেটা মানে প্রত্যাশা এবং আমাদের যে ইচ্ছা, আমাদের ইচ্ছা শক্তি এবং প্রত্যাশার কারণেই আমরা একত্রিত হয়ে কিছু ফান্ড নিয়ে আসছি ভাইদের এলাকাতে। আমাদের এখানে নিজাম ভাই আছেন, ওনার সাথে আমরা যোগাযোগ করে এখানকার সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ম্যাডাম আমাকে ফোন করেছে যে আমরা যেন তৃণমূলে ফান্ডটা নিয়ে আসতে পারি। সবচেয়ে বেশি ভালো লাগছে যে একটা বিষয়, সেটা হলো যে আমরা চেষ্টা করছি যে তৃণমূলে যেন আমরা পৌঁছাতে পারি। কারণ প্রথম দিকে যারা ত্রাণ নিয়ে আসছে তারা মূলত মেইন রোডের দিকে থেকেই ত্রাণগুলো বিতরণ করছে, কিন্তু সেটা যথাযথভাবে তৃণমূলে পৌঁছে নাই। তার কারণ হলো ওই সময় পানির পরিমাণ বেশি ছিল, যার কারণে গাড়িগুলো আসতে পারেনি, জ্যাম ছিল, বিভিন্ন প্রতিকূলতা ছিল। তো আমরা একটু দীর্ঘ সময় নিয়ে কাজ করছি যে আমরা একটু শেষের দিকে যাব, যেন আমরা একদম তৃণমূল পর্যায়ে পৌঁছাতে পারি। সেই লক্ষ্যে আমরা তাদের সাথে কাজ করে, যোগাযোগ করে, করসপন্ডেন্ট করে আমরা এখানে আসছি। তো আমরা গতকালকে রাতে আসছি। আমাদের আরেকটা মানে উল্লেখযোগ্য বিষয় হলো যে আমরা মানে সবাই তো শুকনা খাবার প্রোভাইড করছে, আমরা চিন্তা করছি যে না, আমরা যেহেতু শেষের দিকে যাচ্ছি, এখন পানি কমতেছে, তো সেই সুবাদে আমরা 7-8টা আইটেম নিয়ে আসছি। সেই আইটেমের মধ্যে হলো আমরা চাল আনছি, ডাল আনছি, তৈল আনছি, পেঁয়াজ আনছি, আলু আনছি, পাশাপাশি আমরা আনছি হলো মেডিসিন কিছু, কয়েলের বক্স আনছি, মশার কয়েল, মেডিসিন আনছি, নাপা এবং অ্যামোডিস, সাবান, মোমবাতি, গ্যাস ম্যাচ। হ্যাঁ, তো এই জন্য যে আমরা এই আমাদের মাধ্যমে আলোচনা করে যে আমরা যদি এটা করতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে যে মানুষ পানি চলে যাওয়ার পরে যে জিনিসটা মানুষের প্রয়োজন হবে মূলত, কারণ শুকনা খাবার তো ওই সময় দরকার ছিল, কিন্তু এখন দরকার হলো মেইন যে ভারী খাবারটা, এই ভারী ভারী খাবারটা আমরা প্রোভাইড করার জন্য এই উদ্যোগটা নিয়েছি। এই সকলের ভালোবাসার বহিঃপ্রকাশের কারণে আমরা এটা করতে পারছি। বিশেষ করে আমি সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছে এবং আমাদের মনকে মানে এই বন্যা দুর্গতদের সাহায্যের জন্য উৎসাহিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। পাশাপাশি আমাদের বন্ধু বান্ধব যারা এখানে অংশগ্রহণ করেছে, বুদ্ধি, শ্রম, মেধা এবং সময় দিয়ে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই কাজটা করার জন্য তারা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, সেজন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই প্ল্যাটফর্মটা যেন অদূর ভবিষ্যতে এরকম একটা সেবামূলক কাজের সাথে সবসময় লেগে থাকতে পারে, সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারে, সেজন্য আমরা কাজ করব। পাশাপাশি আমাদের এলাকাতে আমরা যেখানেই এলাকাতে বা অন্য এলাকাতে, বাংলাদেশে যে প্রান্তে কোনো দুর্যোগ হোক না কেন, সেখানেও আমরা চেষ্টা করব এই আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা যতটুকু পারি যার যার অবস্থান থেকে কন্ট্রিবিউট করব। এখানে আমরা আসছি, আমাদের প্যাকেজিংয়ের কাজ মোটামুটি 80% কভার হয়ে গেছে। এখন যেটা বাকি আছে সেটা হলো আমাদের ওষুধ, ছোট সামগ্রীগুলা ঢোকানো হচ্ছে time to time. ভাই, একটু দেখে দিতে হবে যে কোনো প্যাকেটে আবার ডাবল চলে যায় কিনা, একটু খেয়াল রাখতে হবে। এই কাজটা মনে হয় এক দুজনে বেশি না করলেই ভালো হয়। আর জি, আরেকটা বিষয় হলো যে আমরা কিছুক্ষণ পরে আমরা ফিল্ডে যাব, যেখানে একদমই হাতে হাতে পৌঁছে দিব। হ্যাঁ, হাতে হাতে পৌঁছে দিব কিভাবে? আমরা একদম বাড়ি বাড়ি সফর করব, যেখানে মানে এখনো পর্যন্ত ত্রাণ পৌঁছেনি এবং ত্রাণ পৌঁছলেও অল্প কিছু পেয়েছে, এরকম পরিবারগুলোকে আমরা এগুলো প্রোভাইড করব। তো এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অদূর ভবিষ্যতেও এই কাজকে চালাই যেতে পারি এবং আল্লাহ তাআলার কাছে এই তৌফিক চাই যেন আমরা সঠিকভাবে এই কাজটা সম্পূর্ণ করে আমরা ফিরতে পারি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।